হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? Bengali Ghorkonna with krishna Sheba-য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রূপা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে ভগবানের জন্য রান্না বান্না দিয়ে স্টার্ট করিনি, আজকে একটু ব্লগটা আলাদা রকম হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
সকাল থেকে ভিডিও করার একদম সময় পাইনি। এই যে ভিডিওটুকু রায় করছে, এখন আমি প্যাকিং করে নিচ্ছি। আমরা, আমি, রায়, রায়ের বাবা এখন প্যাকিং করে আমরা এক জায়গায় যাব। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি সমস্ত কিছু প্যাকিং করে নিচ্ছি, খুবই অল্প সময়ের মধ্যে প্যাকিং করে নিচ্ছি। প্যাকিং ট্যাকিং করা প্রায় শেষের দিকে, জানি না কি কি আবার ছাড়া পড়বে, কারণ এত অল্প সময়ের মধ্যে প্যাকিং করছি। এই যে আমি একটু খাবার বানিয়ে নিচ্ছি, কারণ বাইরের খাবারটা খেতে পারবো না, তার জন্য পরোটা বানিয়ে নিচ্ছি। সবজিটা বানানো আমার হয়ে গেছে। এখন কাল আমি নিজেই জানতাম না যে আমি কোথাও যাব, আমাদের কোথাও যেতে হবে, কালকেও পর্যন্ত জানতাম না। হঠাৎই কাল রাত্রেই খবরটা হলো যে আমরা যাচ্ছি। মা বসে আছে ঘরে, আমরা সমস্ত প্যাকিং সেরে সব রেডি টেডি করে, আমার জব করা বাকি ছিল সেটা আমি করে নিচ্ছি। মা বসে বসে গল্প করছে, কথা বলছে। এই যে সব কিছু আমাদের প্যাকিং হয়ে গেছে, এখন রেডি হয়ে কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়ব। আমরা কথা বলা বলি করছিলাম যে হঠাৎ করে এইভাবে যাওয়াটা হচ্ছে। আর এদিকে নতুন একটা টুপি কেনা হয়েছিল, টুপিটার ট্যাগটা ছিঁড়ে ওটা ঠিকঠাক আছে নাকি ওটা রায়ের বাবা দেখে নিচ্ছে টুপিটা মাথায় দিয়ে। তো এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছে ঘরের মধ্যে। আর রায়ের বাবা বলছে একটু সময় বাকি আছে, আমি একটু শুয়ে থাকি। এদিকে আমি রেডি হয়ে গেছি, এখন আমি রেডি হয়ে নিয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। আমার ব্যাগের মধ্যে কি কি ঢোকানো যায় সেসব জিনিসপত্র আমি ঢুকিয়ে নিচ্ছি। এই যে জপের জপের মালাটাও ঢুকিয়ে নিচ্ছি। জপটা আমি কমপ্লিট করতে পারিনি, সারাদিন এতটা কাজ ছিল যে আমি জবটা কমপ্লিট করিনি। কিছুক্ষণ আগে করলাম কিন্তু তবু কমপ্লিট হয়নি। স্টেশনে গিয়ে অনেকটা টাইম বসে থাকতে হয়, তো তখন আমি এই জব।
স্টেশনে বসে বসে বাকি জবটাও কমপ্লিট করে নেব। তো এদিকে আমার সমস্ত লাগেজ টাগেজ কিন্তু বের করা হয়ে গেছে। এই যে লাগেজটা বের করে নিয়েছি, খাবারের লাগেজ সব কিছু রেডি। এখন আমরা কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়ব। এত অল্প সময়ের মধ্যে সব কিছু গুছিয়ে বেরোতে আমি একদম অস্থির হয়ে গেছি। সবথেকে বেশি আনন্দে আছে রাই। রাই গে রাই এখন যাচ্ছে ঘুরতে, সেই আনন্দে একদম আত্মহারা, বাচ্চা তো। তো এই যে বেরিয়ে পড়েছি টোটো করে, এখন আমরা স্টেশনে যাচ্ছি। স্টেশনে আগে আমাদের বাড়ির পাশে যে স্টেশনটা সেইটাতে যাব, সেখান থেকে ট্রেন করে তারপরে আমরা কিষানগঞ্জে যাব। কিষানগঞ্জ থেকে আমাদের ট্রেনটা, তো যেই ট্রেনটার টিকিট কাটা ছিল সেটা আবার আমাদের এই স্টেশনে থামে না, তার জন্য আমাদেরকে কিষানগঞ্জে যেতে হবে। তো কিষানগঞ্জের জন্য এখান থেকে ট্রেন করে, কিষানগঞ্জ তো বেশি দূর না, পরের স্টেশনই, তো ওইখানে যেতে হবে। তখন আমরা আলুবাড়ি স্টেশনে চলে এসেছি। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমরা স্টেশনে এসে কিছুক্ষণ অপেক্ষা করতেই আমাদের ট্রেনটাও চলে আসলো। তো আমাদের ট্রেনটা চলে আসলো, এই যে চলে এসছে আমাদের ট্রেনটা। এখন আমরা এই ট্রেনে করে কিষানগঞ্জে যাব। আমরা ট্রেনে উঠে গেছি, এই ট্রেনে করে কিষানগঞ্জে যাচ্ছি। ঠান্ডাটা তো একটু পড়েছে, তো একটু ফাঁকা আছে দরজাটা, বেশ হাওয়া লাগছে। দরজাটা বন্ধই করে দিচ্ছি, কিন্তু স্টেশন আসলে তো তখন দরজাটা খুলতে হয়, তো একটু খোলা আছে। এই যে রাই আমার পাশে বসে আছে। আমরা এখন কিষানগঞ্জ স্টেশনে পৌঁছে গেছি। এখন কিষানগঞ্জ স্টেশনে কিছুক্ষণ বসতে হবে। ঠান্ডার মধ্যে বেশ ঠান্ডাই লাগছে। তো সব কিছু লাগেজ এক জায়গায় রেখে বসে আছি। আমার তো জবটা বাকি ছিল, তো আমি বসে বসে জবটা করে নিচ্ছি। আর এদিকে রাই এদিক থেকে ওদিক যাচ্ছে। আমাদের ট্রেনটা চলে এসছে, ওই যে অ্যানাউন্স করে সেইটা করে দিয়েছে যে আমাদের ট্রেন চলে এসছে। এখন আমরা ট্রেনে উঠে পড়ব। ট্রেনে উঠে গেছি। এইদিকে জামাইবাবু আর রায়ের বাবা মিলে সব লাগেজগুলো ঠিক জায়গা মতো রেখে দিচ্ছে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করবো। এই যে বর্দি ভাই আর এই যে জামাইবাবু এখন রাতের খাবার টা বের করে এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা যাচ্ছি দি বড়দি ভাই জামাইবাবুর সাথে। তো আমাদের যাওয়ার কথাটা ছিল না একদমই, তো হঠাৎ করে এই প্রোগ্রামটা হয়ে গেছে। তো রাতের খাবারটা এখন সেরে নিচ্ছে সবাই মিলে। দিদি অনেক কিছু করে নিয়ে এসছে খাবার, এদিকে আমিও করে নিয়ে এসেছি, কারণ দুদিন থাকতে হবে তো ট্রেনের মধ্যে। আজকে রাত্রে আবার কালকে নামতে নামতে সন্ধে হয়ে যাবে, তো সেই জন্য খাবার টাবারগুলো বাড়ি থেকেই করে এনেছে। এখন এটা সকালবেলা, সবাই শুয়ে আছে, এখনও সবাই ওঠেনি ঘুম থেকে। এই যে রায়ও আমার পাশে শুয়ে আছে। এখন সকালে, সকাল ঠিক বলবো না, সকালের পরেই দুই বোনে মিলে বসে আছে। আর এদিকে বাইরের দিকটা খুব সুন্দর লাগছে দেখতে, ওরা খাওয়া দাওয়া করছে। তো আমরা যাচ্ছি, আমরা দিদিদের সাথে যাচ্ছি বৃন্দাবনে। তো বৃন্দাবনে যাওয়ার তো কথাই ছিল না, অনেক দিন ধরেই আমার ইচ্ছে ছিল যে বৃন্দাবনে যাব, কিন্তু সেটা যেভাবে হবে সেটা ভাবতে পারিনি কখনো যে রাধারানী এভাবে করে আমাকে বৃন্দাবনে আনার ব্যবস্থা করে দেবে। তো বড়দি ভাইদের যাওয়ার তো অনেক দিন আগে থেকেই প্ল্যান করা ছিল, কিন্তু যারা যাদের সাথে যাচ্ছিল তারা যেতে পারলো না, সেই জায়গায় আমরা যাচ্ছি। তো এটাই প্রমাণিত হলো ভগবান যে যাকে ডাকে সেই একমাত্র যেতে পারে। তো ভগবান প্রমাণ করে দিল যে আবার যে রাধারানীর না কৃপা থাকলে বৃন্দাবনে যাওয়া যায় না। তো বৃন্দাবনে রাধারানীর কৃপায় আমরা হয়তো এই বৃন্দাবন দর্শন করতে পারছি। অবশ্যই দিদিদের দেরও আমি বলতে পারবো যে দিদিদের জন্য ওরা যদি না এই প্ল্যানটা করতো তাহলে হয়তো হতো না। তো যাই হোক, আমরা বৃন্দাবন যাচ্ছি, এই কথাটাই আপনাদের জানানোর ছিল। তো যেটুকু পারবো বৃন্দাবনে, যতটুকু আমি পারবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সবটা না পারলেও কিছুটা করব। তো এখন ট্রেন।
মন থেকে কিছু চাইলে ভগবান দেবে না এমনটা হতেই পারে না। তো সত্যি মন থেকে চাইছিলাম একটু বৃন্দাবন দর্শন করতে, তো ভগবান সেই পথটাও আমাদের সামনে বের করে দিয়েছে। আর কি চাই, এর থেকে আর কিছুই চাই না। সেই জন্য মন থেকে শুধু চাইতে হবে, ভগবানের নাম করতে হবে, ভগবানকে ভালোবাসতে হবে। ভগবানকেই ভালোবাসলেই সব কিছুই সম্ভব হয়। মধ্যে এই দিনটাও কেটে গেল। দিনটা কেটে এখন বিকেল হয়ে আসছে। আমরা নামতে নামতে একদম সন্ধেই হয়ে যাবে। তো এরকম করতে করতে একটার পর একটা স্টেশন যাচ্ছে। ট্রেনে বেশ ভালোই কাটছে, বাচ্চাগুলো নিজেদের মতন গল্পের বই করছে, খেলা করছে। এরকম করতে করতে আমরা এখন পৌঁছে গেছি কানপুর স্টেশনে। আর দুটো স্টেশন পরেই আমরা টুংলাতে নামবো। তো টুংলা স্টেশনে আমরা নামবো। তো এখনও সময় আছে অনেকটা, কারণ এই ট্রেনটা তো সব জায়গায় থামে না, অনেকটা ডিস্টেন্সেই একটা করে স্টেশন। এরকম করতে করতে সন্ধে তো হয়েই যাবে। এই যে আমরা স্টেশনে পৌঁছে গেছি। এই স্টেশন থেকে এখন আমরা যাব রাধাকুণ্ডে। তো সব লাগেজগুলো নামিয়ে নিচ্ছে। আমাদের দুজনের অনেকটা, বড়দি ভাইয়ের তো অনেকটা লাগেজ। তো এই লাগেজগুলো নামিয়ে এখন কুলি নিতে হবে। এতগুলো লাগেজ টানা মুশকিল।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। যারা নতুন দেখছেন আমার ভিডিওটা তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউবে দেখলে আমাকে সাবস্ক্রাইব করবেন।
বৃন্দাবনে আমি যেটুকু দর্শন করতে পারবো আর যেটুকু ভিডিও করতে পারবো তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের মতন আসি। রাধে রাধে, হরি বল।